আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আম্মু ডিম ভুনা রান্না করছে। তারপর হচ্ছে আম্মু বিঘি মাছ নিয়েছে, তো এগুলোকে আম্মু ভালো করে ভেজে নিয়েছে। তারপর হচ্ছে এগুলো আম্মু ভুনা করেছে। তো আপনারা দেখতেই পারছেন যে আম্মু এগুলো সব ভুনা করছে এবং ভুনাটা খেতে খুবই মজা হয়েছিল। তো আব্বু হচ্ছে বাজার থেকে কচু এনেছিল। তো কচুর উপরে পাটটা আম্মু হচ্ছে কেটে ফেলেছিল, সো এটা আমি ভিডিও নিতে পারিনি। তো আমি এই পার্টটাই নিচ্ছি। কচুটা খুবই বড় ছিল, তো আম্মু ওখানে কচুটাকে কাটবে। যেহেতু কচুটা খুবই বড় ছিল, কাটতে একটু কষ্ট হয়েছিল নিচে পাটটা কাটতে, বাট ভিতর দিয়ে খুবই কচি ছিল কচুটা। তো আম্মু ভিতরটা দেখাচ্ছে যে কচুটা খুবই কচি হয়েছে। তো আম্মু এখানে একটা পার্ট কেটে রেখে দিয়েছে এবং বাকিটা দিয়ে হচ্ছে আম্মু কচুর চাক ভাজি করবে। তো আম্মু এখানে কচুর চিলকাগুলো ভালো করে কেটে নিচ্ছে। তারপর এখানে আম্মু কচুটাকে দুই ভাগ করে নিচ্ছে এবং চাক ভাজির জন্য আম্মু ছোট ছোট আকারে এগুলো কেটে নিবে। তো আম্মু দেখাচ্ছে এরকম সাইজে আম্মু কেটে নিয়েছে চাক ভাজি করার জন্য। তারপর হচ্ছে আম্মু এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে একটু মাখিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছে আম্মু চালের গুঁড়ো, যাতে উপরের পাটটা খুবই ক্রিস্পি হয় এবং খেতে খুবই মজা লাগে। তো আম্মু এখন এখানে চালের গুঁড়িগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিবে, তারপরে এগুলো ভাজার জন্য দিয়ে দিবে। তো এখন তেলটি গরম হওয়ার পর আম্মু এখানে কচুর চাকগুলো দিয়ে দিচ্ছে এবং এগুলো আম্মু ভালো করে ক্রিস্পি আকারে ভেজে নিবে, যাতে খেতে খুবই ভালো লাগে। তো এখানে আম্মু সবগুলো দিয়ে দিয়েছে। তো আম্মু এখন এগুলোকে ভালো করে উল্টিয়ে নিবে। পিছনের পার্টটি হয়ে গিয়েছে, সো এখন আম্মু এগুলো উল্টে নিচ্ছে।
তো চাক ভাজিগুলো হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পারছেন। তো চাক ভাজিটি রেডি। তারপর হচ্ছে আম্মু কচুটি দিয়ে হচ্ছে ইলিশ মাছের মাথা এবং লেজ দিয়ে তরকারি করবে। তো এখানে পেঁয়াজটিকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছে আম্মু কচু, এবং কচুটিকে দিয়ে আম্মু ভালো করে নেড়ে নিয়েছে। তারপর হচ্ছে আম্মু পানি দিয়ে দিয়েছে। তো হালকা একটু কচুগুলো হওয়ার পর আম্মু দিয়ে দিয়েছে ভাজা ইলিশ মাছের মাথা এবং লেজ। তো আম্মু এখানে দেখে নিচ্ছে যে হয়ে গিয়েছে নাকি। তো যেহেতু এখন আমরা মাছে ভাতে বাঙালি, গরমের দিন, তো আমাদের তো ভর্তা না হলে চলেই না। তো হচ্ছে আম্মু শুটকি ভর্তা রান্না করছে। তো আম্মু এখন এখানে দিয়ে দিয়েছে পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেওয়ার পর আম্মু দিয়ে দিয়েছে হচ্ছে লোট্টা শুটকি এবং 2 পিসের মতো কাঁচামরিচ। তো এটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তারপর এখানে আম্মু স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছে এবং লাস্টে দিয়ে দিয়েছে আধা চামচের মতো শুকনো মরিচ। তো এখানে আম্মু শুকনো মরিচ এবং হালকা একটু রসুন দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিয়েছিল। এখন আম্মু এগুলো দিয়ে দিবে। তো আম্মু এখন এগুলোকে ভালো করে নেড়ে নেবে। এবং কালারটা কিন্তু আপনারা দেখতেই পারছেন যে চেঞ্জ হয়ে গিয়েছে এবং তেলগুলো উপরে উঠে গিয়েছে। এতে করে আপনারা বুঝবেন যে শুটকি ভর্তাটি হয়ে গিয়েছে। কালারটা খুবই সুন্দর হয়েছে এবং খুবই স্পাইসি ছিল এবং খুবই মজা হয়েছিল আজকের খাবারগুলো। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।